ঝিনাইদহে অনলাইন জুয়ার বাংলাদেশি এজেন্ট গ্রেপ্তার। ফিলিপাইন থেকে পরিচালিত বাংলাউইন নামের একটি অনলাইন জুয়া সাইটের বাংলাদেশি এজেন্ট মেহেদি হাসানকে গ্রেপ্তার করেছে ঝিনাইদহ জেলা গোয়েন্দা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন। রোববার রাতে সদর উপজেলার মুরারিদাহ গ্রামে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে জুয়ার কার্যক্রমে ব্যবহৃত একটি ল্যাপটপ ও মোবাইল ফোন জব্দ করা হয়েছে। ডিবি পুলিশের তথ্য মতে, অনলাইন জুয়া সাইট বাংলা উইনের বাংলাদেশের কার্যক্রম বিস্তারে এজেন্ট হিসেবে কাজ করতেন মেহেদি হাসান। তিনি দেশের বিভিন্ন স্থানে এজেন্ট নিয়োগ, মোবাইল ব্যাংকিং ও অন্যান্য পেমেন্ট চ্যানেলের মাধ্যমে অর্থ লেনদেনের ব্যবস্থা করে জুয়াড়ুদের উৎসাহিত করত। গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং মামলা দায়ের করা হয়েছে। আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন কোনো তথ্যের জন্য অপেক্ষা করুন।
অ্যারেস্ট করেছেন, কোথা থেকে করেছেন এবং তার কি কি কার্যকলাপ আছে সেইটা যদি একটু বলেন।
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের ঝিনাইদহ জেলার সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। সাইবার রিলেটেড যে সমস্ত অপরাধগুলো আছে, এই অপরাধগুলো নিয়ন্ত্রণে আমাদের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আপনারা জানেন যে অনলাইন জুয়া একটি মানে ইদানিং একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। তো এই অনলাইন জুয়া বেশিরভাগ ক্ষেত্রেই দেশের বাইরে থেকে পরিচালিত হয় এবং দেশে এদের এজেন্ট বা সাব এজেন্টগুলো নিয়োগ করা হয়। তো তারই অংশ হিসেবে আমাদের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল একটি অনলাইন জুয়ার মাধ্যমে যে প্রতারণা, এই প্রতারণার একটি চক্রের যে হোতা, সেই বাংলাদেশি যে এজেন্ট, সেই এজেন্ট নাম হচ্ছে মেহেদি হাসান ওরফে হাসান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বেঙ্গল উইন নামে একটি অনলাইন জুয়ার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি এই ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয় এবং বাংলাদেশে এটার এই হাসান হচ্ছে এই বাংলাদেশি এই প্ল্যাটফর্মটার এজেন্ট এবং বেঙ্গল উইন নামে যে অনলাইন জুয়ার যে অ্যাপ, এই অ্যাপটা এখান থেকেই পরিচালিত হয় এবং সেও নিজেও সে অনেক সাব এজেন্টগুলো নিয়োগ করে আর কি। তো তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যেটা, সেটা ছিল যে ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয় এবং এই অ্যাপের মাধ্যমে, অনলাইন জুয়ার মাধ্যমে আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের যে সমস্ত অন্যান্য পরিবার যারা আছে তারা সর্বশান্ত হয়েছে। অনেক ক্ষেত্রে এই প্রতারণারও শিকার হয়েছে। আমরা সেগুলো আইডেন্টিফাই করেছি এবং এগুলো আইনের আওতায় আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমরা এই অভিযানগুলো যেটা আছে, এই চলমান অভিযানের চলতে থাকবে এবং অনলাইন জুয়াতে যেন আর কেউ প্রতারিত না হয়, প্রতারিত হয়ে যেন সর্বশান্ত না হয়, সেই বিষয়ে আমাদের যে আইনি পদক্ষেপ যেগুলো আছে এটা চলমান থাকবে। জি, ধন্যবাদ।